দিব কেন? কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন,
কথা বলেন।
রিলেশন কত দিনের? 8 বছর। 1 বছর।
1 বছর হুড়ো না, এই 8-9 মাস। 9 মাস, এই 6 মাস, 3-4 মাস।
পড়াশোনা করো?
ভিকটিম কই? ভিকটিম কই?
এই আমার বোনের
আরে ভাই, ওরা তো বান্ধবী, কথা বলে,
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা
আছে আছে।
কোন জানি বান্ধবী, ওরা যে প্রেম এরম হয়ে যাবে আমরা
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন, এটা বুঝা না,
কিসে পড়ো?
তো জানি না, ওরা তো বুঝতে জানা করে।
এটা বুঝা না আমাকে।
ক্লাস 10-এ পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু পায় না।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, বিয়ের বিয়া, মাইয়া মেয়ে কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে বিচার হয়েছে ভাইয়া, পুলিশের কাছে বিচার, পুলিশে কিছু পায় না প্রমাণ তো ফাটিয়ে দিছে।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইবে, ফাটিয়ে দিলে আবার যাইতেছে না।
এখানে আসছো কেন? এখানে কি উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার বোনের যেতে চাই, আমার বোনের দিতাম না, তুই হিন্দু।
কার সাথে প্রেম? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিজ্ঞেস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে হইলো মেয়ে বল।
তুমি মেয়ে, তো একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে কেন?
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নিশা করে রাখছে।
তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টোটালি আনছি, বুঝছেন, খোঁজ করে।
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি? হ্যাঁ,
কোনো উদ্দেশ্য আছে বল?
তুমি কি করছে জিবি উঠিয়ে লেতাম,
তোমার কোনো উদ্দেশ্য নাই?
তো উদ্দেশ্য না থাকলে
তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো, প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ,
দেখলে তো মানুষ বুঝবে। ইয়ো ভাইয়া, দেখলে তো মানুষ।
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ে বোনেরা বিয়ে করছে ছেলের সাথে, আর এটা।
আচ্ছা, বিয়ে বিয়ে।